নমস্কার বন্ধুরা, মহাভারতের টপসিতে কোন অসাধারণ বীরত্ব এবং জটিল নৈতিক দ্বিধাগুলির একটি চিত্র হিসেবে দাঁড়িয়েছে, যার উত্তরাধিকারকে সংযোজিত করে এমন অনেকগুলি পূর্বের মধ্যে দ্বারকার আক্রমণটা সবচেয়ে কৌতূহলীদীপক এবং কর্মকর পরিচিতগুলির গল্পগুলির মধ্যে একটি। ভগবান কৃষ্ণ দ্বারা শাসিত দ্বারকার রাজ্য ছিল সমৃদ্ধি এবং ঐশ্বরিক সুরক্ষার প্রতীক। এর দুর্গগুলি দুর্ভাগ্য বলে বলা হয়েছিল। এর নাগরিকরা কৃষ্ণের সজাগ দৃষ্টিতে আশীর্বাদ করেছিল। যাই হোক, কর্ণের নিরলস উচ্চাকাঙ্ক্ষা এবং কর্তব্য তাকে শক্তিশালী শহরে নিয়ে গিয়েছিল। ব্যক্তিগত প্রতিহিংসা এবং দুর্যোধনের প্রতি অনুগত্যের মিশ্রণে চালিত হয়ে কর্ণ দ্বারকা আক্রমণ করার সিদ্ধান্ত নেন। তার উদ্দেশ্যে তার বন্ধু এবং রাজা দুর্যোধনের প্রতি তার অটল অনুগত্য এবং কৃষ্ণকে চ্যালেঞ্জ করা তার ইচ্ছার মধ্যে নিহত ছিল, যাকে তিনি পাণ্ডবদের অনেক সাফল্যের পিছনে মাস্টারমাইন্ড হিসেবে দেখেছিলেন। কর্ণের বাহিনী দ্বারকা রাজ্যের তাদের কাছে আসার সাথে সাথে একটি পূর্বাভাস নগরকে গ্রাস করে। নাগরিকরা যারা কৃষ্ণকে শুধু একজন রাজা হিসেবে নয়, বরং একজন ঐশ্বরিক রক্ষক হিসেবে শ্রদ্ধা করত, তার আশ্বাসের জন্য তার দিকে দাঁড়িয়েছিল। কৃষ্ণ তার চরিত্রগত শান্ত সহ ভয়ে নয়, প্রজ্ঞা এবং কৌশলের সাথে কর্ণের মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুত ছিলেন। সংঘর্ষ অনিবার্য ছিল। কর্ণ তীরন্দাজ এবং যুদ্ধে তার অতুলনীয় দক্ষতার জন্য বিখ্যাত। অতুলনীয় দক্ষতার সাথে তার বাহিনীকে নেতৃত্ব দিয়েছিলেন। দ্বারকা রক্ষা করা কৃষ্ণের উপস্থিতি অনুপ্রাণিত হয়ে তাদের বাড়ি রক্ষা করার জন্য বীরত্বের সাথে যুদ্ধ করেছিলেন। যুদ্ধ চলতে থাকায় উভয় নেতার প্রকৃত শক্তি সামনে এসেছে। কৃষ্ণ কর্ণের শক্তি এবং দুর্বলতা সম্পর্কে সচেতন এমন একটি পরিকল্পনা তৈরি করেছিলেন যা কেবল তার যুদ্ধ দক্ষতায় নয়, বরং তার নৈতিক কম্পাসকেও চ্যালেঞ্জ করবে। যুদ্ধের মাঝখানে কৃষ্ণ কর্ণের কাছে আসেন প্রতিপক্ষ হিসেবে নয়, একজন বিজ্ঞ পরামর্শদাতা হিসেবে। তিনি কর্ণকে তার প্রকৃত বংশের কথা মনে করে দিয়েছিলেন। একজন ক্ষত্রিয় এবং কুন্তির জ্যেষ্ঠ পুত্র হিসেবে তার জন্মগত অধিকার প্রকাশ করেছিলেন। এই আববাক্য কর্ণকে তার মূল্যে নাড়া দিয়েছিল। সত্য সেই মুহূর্তে কর্ণ শহরে দেওয়ালের বাইরে লড়াইয়ের চেয়ে অনেক বেশি অভ্যন্তরীণ যুদ্ধের মুখোমুখি হয়েছিল। তার সমগ্র জীবন ছিল পরিচয় এবং সম্মানের সন্ধানে, এবং কৃষ্ণের শব্দগুলি তার শক্ত বহির্ভাগের বিশুদ্ধ ছিল। তার প্রকৃত ঐতিহ্যের উপলব্ধি এবং তার কর্ণের ন্যায়পরায়ণতা তাকে ভারী করে তোলে। দুর্যোধনের প্রতি তার অনুগত্য এবং পাণ্ডবদের মধ্যে যে সঠিক স্থান সম্পর্কে নতুন উপলব্ধির মধ্যে ছিল, কর্ণ এমন একটি সিদ্ধান্ত নিয়েছিলেন যে সবাইকে অবাক করে দেবে। তিনি দ্বারকা থেকে তার বাহিনী প্রত্যাহার করেছিলেন। পরাজয় নয়, তার আত্মোপলব্ধির গভীর কর্মে তিনি তার প্রতিহিংসা অসারতা এবং কৃষ্ণ যে ধর্মের উচ্চারণ পথকে আলোকিত করেছিলেন তা স্বীকার করেছিলেন। ঘটনার এই অপ্রত্যাশিত মোড় প্রত্যক্ষ করে দ্বারকার নাগরিকরা বিস্মিত হয়ে পড়েছিলেন। কর্ণের প্রত্যাহারকে দুর্বলতার চিহ্ন হিসেবে দেখা হয়নি, বরং সত্য আত্মসচেতনতার শক্তি প্রমাণ হিসেবে দেখা হয়েছিল। কৃষ্ণ হস্তক্ষেপ একটি সম্ভাব্য বিপর্যয়কে আলোকিত মুহূর্তে রূপান্তরিত করেছিল। দ্বারকার কর্ণের আক্রমণ একটি কিংবদন্তি হয়ে ওঠে।
অস্ত্রের সংঘর্ষ নয়, যুদ্ধে নয়, জ্ঞানের জয়ের জন্য। এটি একটি অনুস্মারক হিসেবে পরিবেশ করেছে যে এমনকি চরম যোদ্ধারাও নৈতিক এবং ধার্মিকতার উচ্চ আইন দ্বারা আবদ্ধ এবং তাই ইতিহাসে ইতিহাসের কর্ণের অধিকার কেবল একজন মহান যোদ্ধা নয়, বরং একজন ব্যক্তির যিনি ঐশ্বরিক সত্যের মুখে অবধান শক্তি এবং সম্মানের পথ বেছে নিয়েছিলেন। সো বন্ধুরা, এরকম অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবে। জয় হিন্দ, বন্দে মাতরম। পরম কি জয়।